ইসলাম সাহেব তার মূল্যবান বক্তব্য আপনারা ধীর স্থিরভাবে শ্রবণ করুন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبيه الكريم وعلى آله وأصحابه أجمعين. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। সর্বোপরি প্রশংসা শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে ইসলামের ভিতরে দীক্ষিত করেছেন। ভাই হাফেজ মাওলানা রেজাউল ইসলাম আলিয়া সাহেব, তিনি কোরআন শিক্ষা, এলেম শিক্ষা কেন করতে হবে, কেন প্রয়োজন, তার সংক্ষিপ্ত আকারে গুরুত্বটা তুলে ধরেছে। সেই পথে আমিও হাঁটি, আমিও কিছু বলি। কোরআন শিক্ষা, ইসলামী শিক্ষা কেন দরকার, কেন প্রয়োজন, সেটাই বলছি। আল্লাহ তাআলা কোরআন পাকে বলছেন, অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। অকদা আই আমারা, অর্থাৎ আল্লাহ তাআলা আদেশ করছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, তোমরা আল্লাহ ছাড়া কাহারুর ইবাদত করো না, আল্লাহ ছাড়া কাউকে উপাস্য বলে মেনো না, আল্লাহ ছাড়া কাউকে মাবুদ বলে মেনো না। এটা আল্লাহর আদেশ। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমরা তোমাদের পিতা মাতার প্রতি ইহসান করো, মহাব্বত করো, ভালোবাসো, তাদেরকে তোমরা সম্মানের সঙ্গে তাদের সঙ্গে তাদের তোমরা ব্যবহার করো, তাদের সঙ্গে আলাপ কথাবার্তা, তাদের সঙ্গে ব্যবহার, সম্মানীয় ব্যবহার করো। এটা আল্লাহ তাআলা ফরজে আইন করে দিয়েছেন। যেমনভাবে আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে, আল্লাহর একেবারে ফরজে আইন যেটা যাকে বলা হয়, যদি কেউ 5 ওয়াক্ত নামাজ আদায় না করে সে জাহান্নামী হবে নিশ্চিত। আল্লাহর ইবাদতের পরেই আল্লাহ তাআলা বান্দার জন্য যেটা ফরজ, সব থেকে বড় ফরজ, আল্লাহকে আল্লাহ বলে মানার পরে, নামাজ আদায়ের পরে, সেটা হচ্ছে বাপ মায়ের সঙ্গে, পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার। ভাই বলছিলেন যে পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার সন্তান কখন করবে?
পিতামাতার সঙ্গে সন্তান কখন সদ্ব্যবহার করবে? একটা ছাত্র, একটা ছাত্রী যখন শিক্ষকের কাছে পঠন পাঠন করে, শিক্ষা অর্জন করে, তখন শিক্ষকের একটা ভয় তার ভিতরে কাজ করে, শিক্ষকের ভীতি একটা তার ভিতরে থাকে যে আমি যদি আমার পড়াটা না করি, সে পড়া যদি না করে শিক্ষকের সামনে বলতে না পারি, তাহলে আমাকে শাসন করবে, আমাকে মারবে, আমাকে প্রহার করবে। এই যে ছাত্রছাত্রীর ভিতরে একটা ভীতির সঞ্চার, এটা একটা ছাত্রছাত্রীর ভিতরে থাকে। ঠিক আল্লাহর বান্দা ও বান্দিদের ভিতরে, খাস করে ইমানদার যারা আল্লাহকে আল্লাহ বলে মেনেছে, রসুলকে আল্লাহ রসুল বলে মেনেছে, তাদের উপরে প্রথম একটা ফরজ দায়িত্ব, সেটা হচ্ছে বাপ মার সেবা যত্ন করা। এখন আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন তো আল্লাহ বলেছেন, কিন্তু আল্লাহর যদি ভয় সন্তানের ভিতরে থাকে, ভীতির সঞ্চার যদি থাকে সন্তানের ভিতরে, তাহলে সন্তান সদা সর্বদা সর্বমুহূর্তে মনে রাখবে যে না, আমি যদি আমার বাপ মায়ের সঙ্গে, আমার গুরুজনের সঙ্গে যদি আমি দুর্ব্যবহার করি, তাদের সঙ্গে যদি খারাপ ব্যবহার করি, মন্দ ব্যবহার করি, আমার একজনের কাছে জবাব দিতে হবে, তিনি হলেন আল্লাহ। এই যে আল্লাহর ভয়, আল্লাহর ভয়টা এমনি এমনি আসবে না, আপনাকে আল্লাহর ভয় ঢোকাতে হবে। কিভাবে? এমন আল্লাহকে ভয় কর, আল্লাহকে ভয় কর, এমনভাবে বললে হবে না। আল্লাহর ভয় ঢুকবে একমাত্র কোরআন শিক্ষার মাধ্যমে। যদি আপনি আপনার সন্তান ছোট্টবেলা থেকে যদি আপনার আয়ত্তে রেখে শিক্ষাটা দেন, তাহলে সারাটা জীবন আপনার পায়ের কাছ থেকে সেবা করবে। আর যদি আপনি তা না করেন, তাহলে আপনার ছেলে সন্তানটা পথভ্রষ্ট হবে এবং আপনি যে পিতা মাতা, আপনারা যে তাদেরকে কষ্ট করে মানুষ করেছেন, ভবিষ্যতে সন্তানটা ভুলে যাবে। যেমনভাবে আমরা আমাদের সমাজে বাড়িতে অনেক মায়েরা গৃহপালিত পশু গরু পুষে থাকে, অনেক গরু দুষ্টু হয়। গরু দুষ্ট হলে কি করে? ওই নাকের নাকাল পরায়, নাকাল পরানো মানে না, এটা ওই নাকের ভিতর দিয়ে দড়ি পরিয়ে রাখে, আর গলায় একটা দড়ি থাকে। যখন ওই গরুটা দুষ্টুমি করে তখন ওই নাকের নাকালটা ধরে টানে, গরু একদম স্থির হয়ে যায়। তা আমরা মানুষ হয়ে মায়ের গর্ভ থেকে দুনিয়ায় এসেছি, ফিতরাতে ইসলাম, মুসলমানও হয়েছি, কিন্তু যদি আমরা আমাদের সন্তানদের নাকে নাকাল না পরাই, অর্থাৎ কোরআনের শিক্ষা না দিই, আল্লাহর ভয় যদি না দেখায়, আল্লাহর ভয় যদি তাদের ভিতরে সঞ্চার না করি, আল্লাহর ভীতির সঞ্চার, তাহলে একদিন ওই নাকাল যেমন গরুর পরানো থাকে, নাকাল যদি ছাড়ানো থাকে, তাহলে গরুটা লাথি মারবে, গুঁতিয়ে দেবে, এমনকি ঘর বাড়ি ভেঙে দিয়ে চলে যাবে। বাপ মা দেখবে না, আল্লাহর ভয়ও করবে না। সুতরাং সময় থাকতে আপনার সন্তানটা যথাসময়ে সুশিক্ষা, কোরআন শিক্ষা অবশ্যই দেবেন। আল্লাহর ভয় যখন তাদের ভিতরে ঢুকবে, সদা সর্বদা পাপের জায়গায় যখনই আসবে, তখন তার দিলে অন্তরে একবার আঘাত করবে, এই কোথায় যাচ্ছিস তুই, এই কাজটা তো পাপ, এই কাজটা করলে আল্লাহ তোর উপরে লানত করবে। এই জন্য প্রত্যেকটা গ্রামবাসীর কাছে আমার অনুরোধ যে আপনারা আপনাদের সন্তানদেরকে ছোট্টবেলা থেকে, একেবারে ছোট্টবেলা থেকে তাদেরকে কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা তাদের ভিতরে ভরিয়ে দিন। ইনশাআল্লাহ আশা করা যাবে আপনার বার্ধক্যের জীবনটা সুখ ও শান্তিময় হয়ে কাটবে। যেমন আল্লাহর আদেশ, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার প্রতি ইহসান করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তোমাদের পিতামাতাদের ভিতরে যদি কেউ একজন বার্ধক্যে পৌঁছে যায়, অর্থাৎ বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, আও খিলাহুমা, অথবা বাপ ও মা যদি দুইজনেই বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, অকুল্লাহুমা, তাদেরকে কখনো তোমরা বলো না উফ। বাপ মায়ের সঙ্গে পিতামাতার সঙ্গে কথা বলার সময় যে উফ, অস্বস্তিমূলক কথাবার্তা, রাখো তো তোমার কথা, কি বলছো তুমি, এই ধমক দেওয়া, এটা কখনো বার হবে না। ওয়ালা তানহারহুমা, আল্লাহ বলছেন আর কখনো তোমাদের পিতামাতার সঙ্গে ধমক দেবে না। চিন্তা করতে পারছেন? আল্লাহর আদেশ কিন্তু। আল্লাহ প্রথমে বলছে তোমরা আমার ইবাদত করো, আর আমার ইবাদত করার পরে তোমরা পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো। সৎ ব্যবহারের সীমাটা কতদূর? যে তোমরা যখন তোমাদের পিতামাতার সঙ্গে কথা বলবে, কখনোই ওয়ালা তানহারহুমা, কখনোই তাদের সঙ্গে ধমক দিয়ে কথা বলবে না। হ্যাঁ, অকুল্লাহুমা, তোমরা তাদের সঙ্গে কথা বলবে কিভাবে? কওলান কারিমা, খুবই বিনয়ী নম্র, খুবই বিনয়িতার সঙ্গে, নম্রতার সঙ্গে, ভদ্রতার সঙ্গে, সম্মান সূচক তাদের সঙ্গে কথা বলবে। এটা একমাত্র আল্লাহ তাআলার আদেশ। আর এই কথাটা যদি আপনার সন্তানের ভিতরে একবার গেঁথে যায়, তো ও মৃত্যু পর্যন্ত সময় আপনার পায়ের কাছে পড়ে থাকবে, বাপ মায়ের সেবা যত্ন করবে, আল্লাহকে তো ভয় করবে, হারাম জিনিসে স্পর্শ করবে না, লটারি সে কাটবে না, মদ সে স্পর্শ করবে না, মিথ্যা সে বলবে না, মানুষকে হত্যা সে করবে না, মানুষকে অত্যাচার সে করবে না, তার দ্বারাই কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। এই আল্লাহর ভয় যদি আপনার সন্তানের ভিতরে ঢোকাতে পেরেছেন একবার, ইনশাল্লাহ আপনিও মৃত্যুর সময় শান্তিতে মরতে পারবেন এবং আখেরাতে কবরে যে একটা ভালো আমলনামা স্মৃতি ফলক দেখতে পাবেন, সেটা হচ্ছে এক সাদকায়ে জারিয়া।
যে আমি দুনিয়া থেকে আমার একটা সুসন্তান রেখে এসেছি, যে আমি মারা যাবার পরে আমার জন্য দোয়া করছে, আর আমার সন্তানের দ্বারা কোনো মানুষ কষ্ট পাচ্ছে না, বরং সমাজের মানুষ উপকৃত হচ্ছে। এই জন্য আপনার সন্তানকে অবশ্যই আপনি ডাক্তার করুন, মাস্টার করুন, প্রফেসর করুন, বৈজ্ঞানিক করুন, সর্ববিষয়ে শিক্ষার একেবারে উন্নতির শীর্ষে পৌঁছে দিন আপনি। কিন্তু খবরদার, এটা কখনো ভুললে হবে না। ভাই যেটা বলছিলেন যে যেটা মূল উদ্দেশ্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি যে তোমাদেরকে পাঠিয়েছি কে কত সৎ আমল করে, হায়াত আর মউত দিয়ে রেখেছি তোমাদের। মূল উদ্দেশ্য থেকে হটলে হবে না, সরে গেলে হবে না। সুতরাং সকলের কাছে অনুরোধ, আপনাদের প্রত্যেকটা ঘরের ছেলে মেয়েদেরকে সুশিক্ষা, কোরআন ও সুন্নাহ, কোরআন ও হাদিস শিক্ষা দান করুন। একটা মাধ্যম চলে ফুরফুরা শরীফ মক্তব্য, আমাদের সানাউল্লাহ ভাইজান, জোনায়েদ ভাইজান এবং ওমর সিদ্দিক হুজুর, ইউসুফ সিদ্দিক হুজুর, সকল হুজুরদের একটা দোয়া এবং সর্বোপরি দাদা হুজুরের যে একটা চিন্তা, গোলাপ ফুলের যে একটা সুন্দর বাগান তিনি তৎকালীন সময় সাজিয়ে রেখে গিয়েছিলেন, আজকে তার আওলাদ এবং আমরা নগণ্যতম খাদেম, আমরা সেই ফুলের বাগানটা একটু পাহারা দেওয়ার প্রয়াস করছি, যাতে কোনো প্রকার আগাছা কুগাছা এসে বাসা না বাঁধে। ভিন্ন আকীদা, ভিন্ন মতবাদ যদি একটাবার ঢুকে যায়, তাহলে আপনার ইমানটা কখন চলে যাবে আপনি বুঝতে পারবেন না। ভিন্ন মতবাদ যদি আপনার ভিতরে একবার প্রবেশ করে, দেখা যাবে আপনার সারাটা জীবনের সৎ আমল ধ্বংস হয়ে যাবে। তাই আমাদের সামান্যতম একটা প্রয়াস, চেষ্টা যে কোরআন সুন্নাহর পথে চলা এবং আকীদা খাঁটি করা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন ও সুন্নাহ অনুযায়ী মেনে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে সকল ছাত্রছাত্রীরা তোমরা আজকে কোরআনের সূচনা করবে, তোমরা চলে এসো। আচ্ছা, আমাদের হাফেজ সাহেব ভাই, এই মক্তবের শিক্ষক, তিনি কিছু কথা বলবেন। আচ্ছা ভাই, হাফেজ রাকিবুল ইসলাম সাহেব, তিনি একটু বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।